আসসালামু আলাইকুম সরছনাশলাম রাভেন্ট এন্টারপ্রাইজ থেকে মাত্র 200 টাকা থেকে 650 টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখা আছে আজকে খুব সুন্দর ওয়েস্টার্ন কিছু বোট ওয়ান পিস আছে মাত্র 350 করে এগুলো জি আচ্ছা 350 করে ফুল কন্টিনিউ করবেন তো শুরুতে আমরা টপ স্টার দিয়ে শুরু করি সর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এত সুন্দর এখানে সুন্দর করে একটা বো আছে হাতাটা টার্কিশের ভিতর এখানে কফ করা এটা কিন্তু দুবাই সিল তাই না জি থাকবে মাত্র 350 টাকা এটাও তিনশো পঞ্চাশ টাকা এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডের এগুলো কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার এগুলো এক সেটও পাইকের দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে এটার ভিতর কালার হবে টোটাল পাঁচটা আচ্ছা এখন কিছু ওয়ান পিস টপস দেখাবো দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এগুলো কিন্তু ফাপা সিল্কের ভিতরে পাবেন এটা রামপার এটাও দুইশো টাকা রামপারের প্রচুর কালেকশন আছে ডিজাইন আছে মানে একদম সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাচ্ছেন র্যাবেন্টের প্রাইস থেকে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটাও থাকবে সেম মাত্র দুইশো টাকা এটা একটা কালার স্যাম প্রাইস দুশো টাকা এগুলো রং কষের হান্ড্রেড গ্যারান্টি সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে এর ভিতরে দেন এটা একটা কালার এটাও দুশো টাকা দুশো টাকা আজকে প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন ঠিক আছে এটাও দুশো টাকা এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেন এটা একটা কালার দুশো টাকা এগুলো সবই ব্ল্যাকের ভিতরেই যে ডিজাইন ডিজাইনগুলো চেঞ্জ ঠিক আছে এটা দুশো টাকা লাস্ট অন জস এখন দেখাবো টু পিস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম জয়পুরি কটনের ভিতরে পাবেন ওপেন বাটন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে সাইডে পকেট আছে আচ্ছা এই হচ্ছে এটার প্যান্টটা প্যান্টটাও খুব সুন্দর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এটা একদম নিউ একটা ভার্সন ঠিক আছে রং এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো কিন্তু দুইটা পকেট পাবেন ডাবল পকেট প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা বড় আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গরমে সুপার কমফোর্টেবল মানে জাস্ট নিবেন আর পরবেন ফুল রেডি ঠিক আছে এটার ভিতর এটা হচ্ছে সিগেন্ট কালার লাস্টন কালার এটা সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা জার্স এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন একটা চিনিগুলা সুকের ভিতর এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে এটা হচ্ছে হাতার পোষণ সিকোয়েন্স কাজ করে এটা চিনিগুড়া সিল্ক ভিতরে পাবেন এটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো টাকা কালার আছে এটার ভিতর এটা একটা কালার এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার হবে টোটাল চারটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর আচ্ছা ভিওর্স এখন দেখাবো ভাইরাল একটা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন সম্পূর্ণ কাজ করা এটা হচ্ছে হাতার পোষণটা এটা হচ্ছে কটনের ভিতরে জামাটা কিন্তু খুব সুন্দর বিশেষ করে পায়জামাটাও সম্পূর্ণ কাজ করা প্রাইস কত দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা এটা প্রায় দশ বারোটার মতো কালার আছে এটা হচ্ছে বিস্কিট কালার সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে নিম চর্চা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার খুব চমৎকার কালার কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে এটা একটা কালার এটাও সেম প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হবে ল্যাভেন্ডার কালার দেন এটার ভিতর এটা হচ্ছে লেমন কালার পাঁচশো পঞ্চাশ টাকা বরে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন ঠিক আছে ওকে এখন খুব সুন্দর একটা ডিজাইন সম্পূর্ণ কাজ করা হাতায় কাজ এটা হচ্ছে পুরো প্যানেলটা এটা কটনের ভিতরে পাচ্ছেন দেন এটার পায়জামাটা খুবই সুন্দর প্রাইস থাকবে কতশো এটাও পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেন হচ্ছে ম্যাজেন্ডার কালার কালার আছে অনেকগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন প্রাইস থাকবে গুলো সেম পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা অল ওভার কাজ করা অল ওভার গর্জাস করে কাজ দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চায়না লিলেন এটা লাখনৌটা তাই না এটা হচ্ছে টু পিসের সেট এটা প্লাজোটা প্রাইস থাকবে কত ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা কালার আছে এটা পেস্ট কালার দেখেন এটার ভিতর প্রায় সাতটা আটটার মতো কালার এটা মেরুন থাকবে এটা ল্যাভেন্ডার দেন হচ্ছে অলিভ কালার কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার ঠিক আছে প্রাইস সেম ছশো পঞ্চাশ আচ্ছা ভর্জ খুব সুন্দর এটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছি না সম্পূর্ণ নেকে কাজ করা এটা স্লিপসের কাজ আর এটা হচ্ছে কটনের ভিতরে সিমলারের ভিতরে পাবেন ঠিক আছে এটা হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে চারশো টাকা কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার এটা মাস্টার্ড কালার এটা একদম ব্র্যান্ড নিউ একটা টু পিসের করছেন মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর ঠিক আছে চারশো টাকা লাস্টোন একটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে এটা 400 জি আচ্ছা এটাও 400 টাকা এগুলো বডি 38 থেকে 42 যা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে কারণ মিস করা যাবে না এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি রং কশের 100% গ্যারান্টি তাই না এগুলো রং কশের 100% গ্যারান্টি পেয়ে যাবেন এটা হচ্ছে মিস্টিক কালার এটা ইয়েলো কালার এটা হচ্ছে খুব সুন্দর একটা লাস্টন লেমন কালার তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেনটা প্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ